কয়েকদিন আগেও বাংলাদেশ মেডিকেলে গেছি, কারো পাও নাই, কারো চোখ নাই, কারো হাত নাই, এরকম অবস্থা তাদেরকে দেখে আসছি। সান্ত্বনা দেওয়ার মতন কিছুই নাই, আমি তাদেরকে খালি শুধু দেখে আসছি। আপনারাও যাবেন, তাদের কাছে গেলে তারা একটু শান্তি পায় যে আমাদের কাছে আসছে, না যারা অসহায় বোধ করে। আমি যারা বৈষম্য বিরোধী আন্দোলন চালায় যাচ্ছেন এবং যারা শহীদ হয়েছেন সকলের জন্য আমি দোয়া করব। সকলেই আমরা খুব প্রাণ খুলে নবী পাকের রওজা মুবারকে আমরা সালাম পাঠাই। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। আমরা সবই গুনাহগার গো, নবী আপনায় দেখি নাই, যার কারণে রোজ হাসরে আপনি আমাদের বইলেন না। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। এই জগতে যার দিল ভাই নবীর জন্যে কাঁদে না, রোজ হাসরে তারা ভাইজান নবীর দেখা পাবে না। আল্লাহুম্মা সাল্লি আলা মাওলানা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ নামে আহমদ পরা है लाख बार दुरूद सदा खुश रहेंगे तुम जन्नत बरा सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। यही है कैसे मदीना बेकरार दिले दीवाना सल्लल्लाहु अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। या नबी सलाम अलैका, या रसूल सलाम अलैका, या हबीब सलाम अलैका, सलावतुल्लाह अलैका। या रब्बी सल्ली वसल्लिम दाइमन अला मुहम्मद सल्लल्लाहु अलैहि वसल्लम। बलगल उला बिकमालिही कशफ दुजा बिजमालिही हसनत जमीअ खिसालिही सल्लु अलैहि ওয়া আলিহি। सल्लु या कौम बल सल्लु अला सदरिल अमीन मुस्तफा मा जा इल्ला रहमतल लिल आलमीन। এখন দোয়া হবে, সকল শহীদদের জন্য দোয়া করবেন। আমার ছেলে শহীদ আব্দুল নূর 5ই আগস্ট যাত্রাবাড়ি থানার সামনে বিকালে মাথায় গুলি লেগে মাথার অর্ধেকটা সাইড পিছনের ছিল না, মাথার মজকগুলো রাস্তায় পড়েছিল। এমত অবস্থায় ঢাকা মেডিকেল আনছে, ওইখান থেকে আমরা গ্রামের বাড়িতে নিয়ে দাফন করছি। আমি সকল শহীদদের জন্য, শুধু আমার ছেলের জন্য দোয়া চাইব না, সকল শহীদদের জন্য আপনাদের সকলের কাছেই করজোরে আমার করজোর যেন তাদের জন্য আপনারা যখনই নামাজ পড়বেন একটু দোয়া করবেন। আমি এই প্রত্যাশা আপনাদের সকলের কাছে, আল্লাহ যেন তাদেরকে জান্নাতের উচ্চ মাকাম নসিব করেন এবং যারা অসুস্থ আছে, আহত আছে, তাদেরকে যেন আল্লাহ তাআলা দ্রুত শেফায়ে কামেলা আজেলা নসিব করেন। এই প্রত্যাশা আপনাদের সকলের কাছে। দোয়া করা যাক নাকি?
আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন ওয়াসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল কারীম। রব্বানা যালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানা ওয়া ফিল আখিরাতি হাসানা ওয়া কিনা আযাবান নার। রব্বুল আলামিন আল্লাহ, এইখানে ছাত্র বিরোধী আন্দোলনের বৈষম্য ছাত্র বিরোধী জনতা যারা জীবিত আছে তাদের পক্ষ থেকে শহীদদের জন্য, যারা আহত আছে তাদের জন্য দোয়ার আয়োজন করা হয়েছে। আয় আল্লাহ, মেহেরবানি করে আল্লাহ আল্লাহ এই অনুষ্ঠানের হাদিয়াটুকুন সোনার মদিনা মুহাম্মদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজায়ে আতহারে পৌঁছায় দিন। রব্বুল আলামিন তামাম পৃথিবীর মাটির নিচে আল্লাহ অদ্য পর্যন্ত বাবা আদম আলাইহিস সালাম থেকে নিয়ে অদ্য পর্যন্ত যত মুমিন মুমিনাত আল্লাহ কবরবাসী হয়েছেন সকলের কবরে ইহার হাদিয়াটুকুন পৌঁছে দিন। রব্বুল আলামিন খাস করে আল্লাহ বৈষম্য ছাত্র বিরোধী আন্দোলনে আল্লাহ যারা নাকি শহীদ হয়েছে, আল্লাহ আল্লাহ আমার ছেলে সহ আজকে আব্দুল্লাহ সহ আল্লাহ যারা শহীদ হয়েছে সকলের আল্লাহ রুহের উপরে হাদিয়াখানা পৌঁছে দাও। রব্বুল আলামিন যারা অসুস্থ আছে আল্লাহ তাদেরকে আল্লাহ দ্রুত আল্লাহ শেফায়ে কামেলা আজেলা নসিব করে দাও। আল্লাহ শহীদ পরিবারদেরকে আল্লাহ তুমি ধৈর্য ধারণ সবুর করার তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন আল্লাহ যে আন্দোলন হয়েছে এই আন্দোলন আল্লাহ সকল ছাত্রদেরকে আল্লাহ ধরে রাখার আল্লাহ প্রতিজ্ঞাবদ্ধ হয়ে একসাথে হয়ে কাজ করার তৌফিক দান করো। রব্বুল আলামিন মেহরবানি করে যারা জীবিত আছে আল্লাহ তুমি তাদেরকে দীর্ঘায়ু হায়াত দান করো। আল্লাহ তারা যেন শহীদদেরকে স্মরণ করতে পারে আল্লাহ সেই তৌফিক দিয়া দাও। রব্বুল আলামিন মেহরবানি করে আল্লাহ আল্লাহ এখানে যার হাত কেনা পছন্দ করেন কেনার হাত দুটোকে জড়িয়ে করিয়া শহীদদের জন্য অসুস্থ আহতদের জন্য আল্লাহ আল্লাহ কবুল আর মঞ্জুর করে দাও। রব্বুল আলামিন মেহরবানি করে আমাদের দরখাস্তগুলো নবী পাক নবী মুহাম্মদ রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের তুফাইলে কবুল আর মঞ্জুর করে দাও। সুবহানা রাব্বিকা রাব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন ওয়া সালামুন আলাল মুরসালিন ওয়ালহামদুলিল্লাহি রাব্বিল আলামিন।
আমরা সবাই একটু নীরবতা পালন করি এবং আমাদের এই পর্যায়ে অনুষ্ঠানের এই পর্যায়ে শুভেচ্ছা বক্তব্য দিবেন রিফাতুল হক শাওন, ঢাকা বিশ্ববিদ্যালয়।
আচ্ছা, আমরা সবাই একটু সুশৃঙ্খলভাবে বসি, একটু সুশৃঙ্খলভাবে বসি। আসসালামু আলাইকুম, আমি মোহাম্মদ রিফাতুল হক শাওন। আসলে শুভেচ্ছা বক্তব্য দেওয়ার মতো মানসিক অবস্থা এখন আসলে নাই। আমাদের আসলে আজকে প্রোগ্রাম হওয়ার কথা ছিল যে স্বৈরাচারী বা ফ্যাসিস্ট সরকার পতনের ১০০তম দিন উদযাপন, কিন্তু দুঃখের বিষয় আমাদের এক সহযোদ্ধা, আমাদের ভাই আব্দুল্লাহ আজকে শহীদ হয়। বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের শুরু থেকে এখন আসলে বৈষম্য বিরোধী হয়ে গেছে ছাত্র জনতা, তাই না? আমরা আসলে ছাত্রদের অবদান যেমন আছে, সর্বস্তরের জনতা আমাদের সাথে ছিল দেখে কিন্তু আজকে আমরা এই দীর্ঘ ১৫ বছরের যে ফ্যাসিস্ট সরকারের শাসনামল, তাদের যে অত্যাচার নির্যাতন, এ থেকে রক্ষা পেয়েছি। কিন্তু মানে দুঃখের সাথে এবং আফসোসের সাথে বলতে হয়, এই ছাত্র আন্দোলনে আমার যে ভাইয়েরা শহীদ হয়েছে, আমার যে বোনেরা শহীদ হয়েছে, আমার যে ভাইগুলো পঙ্গুত্ব বরণ করেছে, তাদের খোঁজ খবর সঠিকভাবে কয়জন রাখছে? গতকালকের ঘটনা একটু বলতেছি। আচ্ছা, আমরা সাইড থেকে একটু সাইড টক না করি, প্লিজ রিকোয়েস্ট করলাম। প্রতিদিন শত শত ফোন আসে, তারা আহত, তাদের ট্রিটমেন্ট দরকার। জনতা হাউজিং এ, মিরপুর জনতা হাউজিং এর এক ভাই আছে রাকিব নামে, সে বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলন অফিসিয়াল 2 আমাদের যে গ্রুপটা আছে, সেই গ্রুপে গত 4-5 দিন আগে একটা পোস্ট দেয় যে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যোগদান করে আমি কি ভুল করলাম? আমি তাকে জিজ্ঞাসা করি, ভাইয়া কেন ভুল করেছো? ভাইয়া আন্দোলন আমরা সবাই করেছি, কিন্তু আন্দোলনের পরে আমি যখন আহত হলাম, আমার মাথার পিছনে 4-5টা গুলি লেগেছে, ডাক্তার বলেছে এটা অপারেশন এখন করা যাবে না। আমার পিঠে 34টা গুলি লেগেছে, ছড়া বলে যেটাকে বলি। ওর বাবা মা ট্রিটমেন্টের খরচ দিয়ে দিতে এখন ক্লান্ত, পারলে এখন আমাকে এটা বলছে, ভাই আমাকে বলছে বাসা থেকে বের হয়ে যেতে, আন্দোলনে যেতে কে বলছে? আমার কাছে এটা কোনো উত্তর ছিল না। আমি বলছি ভাইয়া দেখছি কি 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 করা যায়। আমি গতকালকে রাত্রে ইমনের কাছে তার ডকুমেন্টস গুলো দিয়েছি। জুলাই ফাউন্ডেশন আমাদের একটা ভরসার জায়গা, তাই না? আহত এবং নিহত ভাই বোনেরা তাদের পরিবাররা সেখানে যায় কেন? একটা ভরসা নিয়ে, যে ওখানে গেলে পরে হয়তোবা তার একটা সুচিকিৎসার ব্যবস্থা হবে, নিহত যে পরিবারটা আছে সেই পরিবারটা কোনো একটা সহযোগিতা পাবে, অ্যাটলিস্ট আশ্বাস পাবে। ভাই দুঃখের সাথে বলছি, জুলাই ফাউন্ডেশনে গিয়ে আমার পরিচিত 3-4 জন, আমি একদম বাই নেমে দিয়ে দিতে পারবো, এরা গিয়ে ভিতরে ঢুকতে পারে না, ভিতরে ঢুকতে পারে নাই, কথা বলে আসছে, পরবর্তীতে ফোন দিয়ে ফোন দিয়ে আমাকে পাঠাইতে হয়েছে। আমি এটা দুঃখের সাথে জানাচ্ছি। বিভিন্ন হসপিটালে ট্রিটমেন্ট পারপাসে যাচ্ছে। যেই সিন্ডিকেট ভাঙার জন্য আমাদের এত দীর্ঘ সংগ্রাম, আবার সেই সিন্ডিকেট গড়ে উঠতেছে। পঙ্গু হসপিটাল, পঙ্গু হসপিটালে রক্ত নিয়ে ব্যবসা হচ্ছে, রক্তের ব্যাগ নিয়ে ব্যবসা হচ্ছে। ওই সিন্ডিকেটের কাছ থেকে রক্ত না নিলে রক্ত নাকি নেওয়া যাবে না। এগুলো আসলে হতাশার জন্ম দেয়। এই আসলে হতাশা থেকে এই উদযাপন, আসলে উদযাপন শব্দটা বাদ দিয়ে দিচ্ছি। সেই দিন উদযাপন করব যেদিন প্রত্যেকটা আহত আমাদের যোদ্ধা ভাই বোনেরা সুস্থ হয়ে ফিরে আসবে, তারা উপযুক্ত চিকিৎসা সেবা পাবে, তাদের পরিবার মাথা গোঁজার একটা ঠাঁই পাবে, একটা অবলম্বন পাবে। শহীদ পরিবারগুলো তারা এতটুকু ভরসা চাচ্ছে আমাদের কাছ থেকে যে হয়তোবা তার ছেলে শহীদ হয়েছে, তার ভাই শহীদ হয়েছে, তার বোন শহীদ হয়েছে, বা তার কোনো নিকটাত্মীয় শহীদ হয়েছে, আমরা তাদের পাশে আছি। এতটুকু ভরসা তারা চাচ্ছে আমাদের কাছ থেকে, কিন্তু পাচ্ছে না। সবচেয়ে দুঃখের বিষয়, এই শহীদ পরিবারগুলোকে নিয়ে তারা এখন বাংলা বলতে গেলে আমাদের সবচেয়ে সম্মানের জায়গাটাই থাকবে। তাদের নিয়ে বিভিন্ন ব্যবসা হচ্ছে, তাদেরকে ব্যবহার করে মিথ্যা মামলা দেওয়া হচ্ছে, তাদেরকে টাকা অফার করা হচ্ছে, আপনি এই মামলাতে এই কয়জন আসামির নাম দেন, আমি আপনাকে এত টাকা দিব, বিভিন্ন রাজনৈতিক দলের ব্যানারে। যদি আমি ভুল বলে থাকি, আমি চাই আমি ভুল প্রমাণিত হই।
চিকিৎসার কথা বলে ট্রিটমেন্ট নিয়ে যাবে বিভিন্ন জায়গায় গিয়ে, ভাই আমার কথা বলেন তাহলে ট্রিটমেন্ট পাবেন, না হলে ট্রিটমেন্ট পাবেন না। গিয়ে আমার অবদানের কথা বলবেন। কেন ভাই? সে যেখানে গিয়ে পরিচয় দেবে আমি শহীদ অমুকের বাবা, অমুকের ভাই, সাথে সাথে তার ওইখানে ফার্স্ট প্রায়োরিটি পাবে। তাকে প্রয়োজনে ওই হসপিটালের ডিরেক্টর নিজে এসে নিয়ে যাবে। জানি অসম্ভব, কিন্তু চেষ্টা করলে সবই সম্ভব। আমরা তো এটা ভাবছিলাম যে এই ফ্যাসিস্ট সরকারকে গদি থেকে নামানো সম্ভব না, তারা এই 15 বছর করছে, আরো 15 বছর ধরে এগুলো করে যাবে, কিন্তু আমরা সেই অসম্ভবকে তো সম্ভব করছি। তাহলে এখন এই সামান্য কাজটুকু আমরা কেন করতে পারছি না? আরো কিছু কয়েকটা ব্যাপার শেয়ার করি। আহত পরিবারগুলো থানায় যাচ্ছে মামলা দেওয়ার জন্য, তাদের মামলা নেওয়া হচ্ছে না। মামলা কখন নেওয়া হয়? যখন কোন কেন্দ্রীয় সমন্বয়কের ফোন, তাদের কাছে বলতে হয় ভাই আমি অমুক, শিক্ষার্থী প্রতিনিধি বললে তাদের কাছে ভ্যালু নাই, তাকে হয় সমন্বয়ক পরিচয় দিতে হবে, আদারওয়াইজ কোনো কেন্দ্রীয় সমন্বয়ককে ফোনে ধরা দিতে হবে। এই ফোন বাণিজ্য তো 5 তারিখের আগে চলছে ভাই, এখন কেন? আমার এখন কেন ফোনে কাউকে ধরা দিতে হবে? আমি একজন স্টুডেন্ট, আমি বলছি সে যদি রাইট হয়ে থাকে তার আগে সে মামলা দিতে পারবে। মামলা দেওয়া তো গণতান্ত্রিক অধিকার ভাই। নিহত পরিবার, আমি নাম মেনশন করে বলছি, শহীদ মিরাজের বাবা এখানে আছে। মিরাজে প্রথমে মিরাজের ফ্যামিলির ব্যাপারে ছড়ানো হয়েছিল, মিরাজ নাকি ছাত্রলীগের হয়ে আন্দোলনে গিয়ে মারা গেছে, সে আবার কিসের শহীদ? দীর্ঘদিন যাবৎ মিরাজের বাবার কাছে, শহীদ মিরাজের পরিবারের কাছে কেউ যায় নাই। কারণ কি? গুজব ছড়ানো হয়েছে সে ছাত্রলীগ করত। আমি মিরাজের শিক্ষকের সাথে কথা বলি, এলাকায় খোঁজ নিই, যে স্পটে মিরাজ মারা যায়, শহীদ হয়, আমি সেইখানে যাই, যাওয়ার পরে শিওর হয়, তারপরে আমি মিরাজের বাবার সাথে দেখা করতে যাই। মিরাজের মা জড়ায় ধরে কান্নায় ভেঙে পড়ে ভাই, যে আমার ছেলে তো কোন রাজনৈতিক দলের হয়ে না, তার ভাইরা যখন গুলি খায় তখন সে আন্দোলনে নামে দেখে। সেই পরিবার, এই পরিবারটাকে যে কত ভাবে হেনস্থা করা হয়েছে, কেন? কারণ আমরা যে বলি না সকল এলিট ক্লাস, তারা এলিট ক্লাসে বিলং করে না, এই কারণে তাদের মানে ক্ষমতা নাই, রাজনৈতিক কোনো ক্ষমতা নাই, তারা চাইলে কোনো একজন মানুষজন নিয়ে মব ক্রিয়েট করতে পারে না। এরপরে এই মামলাগুলো দ্রুত বিচার ট্রাইব্যুনালে, মিরপুর থেকে ভুল না করে থাকলে 18 জন, 18টা মামলা দেওয়া হয়েছে দ্রুত বিচার ট্রাইব্যুনালের মাধ্যমে, যখন এই মানুষগুলো থানায় গিয়ে বিচার না পায়। এই মানুষগুলোর কাছে বিভিন্ন রাজনৈতিক ব্যানারে নেতাকর্মীরা আসে, এসে 2 লাখ 5 লাখ টাকা অফার করে, মামলায় অমুক অমুকের নাম দিব, অমুকের নাম দেন।
এর চেয়ে দুঃখের বিষয় হয় না। আপনারা যারা বৈষম্যবিরোধী ছাত্র আন্দোলনের কেন্দ্রীয় সমন্বয়করা আছেন, আপনারা আমাদের ভরসার জায়গা, আপনাদের ডাকে আমরা রাজপথে নেমেছিলাম। আপনাদের কাছে বিনীত অনুরোধ থাকবে, আহত এবং শহীদ পরিবারগুলো নিয়ে সকল ধরনের বাণিজ্যের অবসান হোক। তারা হসপিটালে গেলে যেন প্রায়োরিটি পায়, তাদের যেন কোথাও গিয়ে কোনো প্রতিনিধি বা কোনো ধরনের এইরকম কোনো সিন্ডিকেটের কবলে পড়তে না হয়। সে যেন সে যাবে, তার ট্রিটমেন্ট নিবে, চলে আসবে, এই সুযোগটা যেন সে পায়। যে আহত পরিবারগুলো এখন পর্যন্ত ভুগতেছে, তাদের পরবর্তী পুনর্বাসনের ব্যাপারে জোর প্রদান করা হোক। আমার যে ভাই বোনগুলো পঙ্গুত্ব বরণ করেছে তাদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হোক। যে শহীদ পরিবারগুলো, আহত পরিবারগুলো বিচার চাচ্ছে তাদের সুবিচার নিশ্চিত করা হোক। তারা যেন কোনো ধরনের রাজনৈতিক প্রভাব ছাড়াই মামলাগুলো দিতে পারে, তারা যেন সুবিচার পায়, তারা যেন তার ছেলে মেয়ে ভাই বোন হত্যার বিচার পায়। আরেকটা বিষয় আমি একটু বলতে চাই, শিক্ষার্থীদেরকে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে যুক্ত করার জন্য অনেকগুলো উদ্যোগ নেওয়া হয়েছে সরকারের পক্ষ থেকে, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকারের পক্ষ থেকে। আমরা এই উদ্যোগকে মিরপুরের পক্ষ থেকে সাধুবাদ জানাই। 5 তারিখের পর থেকে যেই শিক্ষার্থী ভাই ও বোনগুলো ট্রাফিকের কাজ করেছে, বিভিন্ন জায়গায় ট্রাফিক কন্ট্রোল করেছে, রাত জেগে পাহারা দিয়েছে, বিভিন্ন জায়গায় গ্রাফিতির কাজ করেছে, প্রথমত গ্রাফিতিগুলো মুছে দেওয়া হচ্ছে বিভিন্ন জায়গায় উন্নয়নের কথা বলে। এবার 2 নম্বর পয়েন্ট আসি, ট্রাফিক কার্যক্রমে আমার মনে হয় তাদেরই অগ্রাধিকার পাওয়া উচিত যারা 5 তারিখের পর থেকে এই যে বিভিন্ন পয়েন্টে পয়েন্টে রাত নাই দিন নাই 24টা ঘন্টা এখানে পড়েছিল, সেই মানুষগুলো হয়তো অগ্রাধিকার পাওয়া উচিত। কিন্তু এখন দেখতে পাচ্ছি অমুক ভাই তমুক ভাই এইসব লবিং দিয়ে, এইসব ভাই রাজনীতি দিয়ে তাদের লিস্ট নেওয়া হচ্ছে। যখন এই মানুষগুলো যাচ্ছে কথা বলতে, তাদেরকে বলা হচ্ছে ভাই ব্যস্ত আছি, পরে আসেন। একজন ছাত্র প্রতিনিধি কখনো বলতে পারে না ভাই ব্যস্ত আছি পরে আসেন। এতটুকু হয়তোবা বলতে পারে যে ভাই আপনার কথাটা শুনতেছি, একটু সময় দেন। ফোনে এরা অনেকে যোগাযোগ করেছে, যোগাযোগ করেতে পরে বলা হয়েছে যে এটা উপর মহলে দেখতেছে। উপর মহলটা কোন মহল আমরা একটু জানতে চাই। আমার কথা হচ্ছে আপনারা খোঁজ নেন, আপনারা ভেরিফিকেশন করেন, কারা 5 তারিখের পরে বিভিন্ন ধরনের কর্মকাণ্ডে নিয়োজিত ছিল তাদেরকে এই সুযোগগুলো দেয়া হোক। সত্যি কথা বলতে গেলে ভাই, এই শিক্ষার্থী